হ্যালো বন্ধুরা, বঙ্গরানী চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবার চলে এসেছি তোমাদের সাথে একটু অন্যরকম ধরনের রেসিপি শেয়ার করব বলে। তোমরা তো সবাই পাটিসাপটা খেয়ে থাকো, আজকে আমি তোমাদের সাথে তালের পাটিসাপটা শেয়ার করব। তাহলে চলো রেসিপিটি দেখা যাক। আমি এখানে একটা বড় সাইজের তাল নিয়েছি, তালটা কিন্তু বেশ পাকা। এখন তালটাকে কিভাবে খোসাটা ছাড়িয়ে নেব সেটাই চলো তোমরা দেখবে। প্রথমে ওপরের দিকের যে খোসাটা থাকে সেটাকে প্রথমে ছাড়িয়ে নেব। এখন তালটার যে ওপরের খোসাটা সেটাকে ছাড়িয়ে নেব। তো দেখো কিভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি। এভাবে অল্প অল্প করে ছুলে নিতে হবে। আর এই তালটার ওপর দিকের যে অংশটা সেটা কিন্তু খুব ধারালো টাইপের হয়, আর এটা দিয়ে হাতও কেটে যেতে পারে, তাই খুব সাবধানে এটাকে ছুলতে হবে। এভাবেই আমি তালের খোসাটাকে সবটাকে ছাড়িয়ে নিয়েছি। দেখো সবটা কিন্তু বেশ সুন্দর উঠে গেছে। আর এখানে তালটার মধ্যে দুটো বীজ ছিল। এখন তালটার মধ্যে অল্প জল দিয়ে তালটাকে একটু চেপে চেপে নেব, এতে কিন্তু তালের রসটা বেরোতে সুবিধা হবে। আর এখানে আমি একটি ছিদ্রওয়ালা চালুন নিয়েছি, এটা স্টিলের চালুন। এখন এটার মধ্যে তালটাকে এভাবে ঘষে নেব, আর নিচে একটি অন্য একটি পাত্র বসিয়েছি, সেটার মধ্যে রসটা বেরোবে। আমি কিন্তু এভাবেই তালের রসটাকে বের করে নেব। তো অনেকেই কিন্তু আবার অন্যরকম করেও বের করে, যেমন বেতের ডালা দিয়ে বের করে, কিন্তু আমার এটা দিয়েই বেশি সুবিধের জন্য আমি এভাবেই তালের রসটাকে বের করে নেব। তো দেখো সবটা আমি রস বের করে নিয়েছি। তারপর এখানে আমি একটি অন্য পাত্র নিয়ে নিলাম, এর মধ্যে একটি ভালো কাপড় দিয়ে দিলাম। এই সুতির কাপড়টা আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এখন এর মধ্যে আমি তালের যে রসটা বের করে রেখেছিলাম সেটা ঢেলে দিয়ে দিলাম। আর এখানে আমি অল্প চুন নিয়েছি, চুনটাকে আমি হাতে একটু গোল করে নিয়েছি। এখন তালের যে রসটা এর মধ্যে দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে পেঁচিয়ে আমি বেঁধে নেব। এখন এটাকে আমি বেশ প্রায় তিন থেকে চার ঘন্টার মতো কিছুক্ষণ ঝুলিয়ে রাখবো। তো দেখো আমি কিছুক্ষণ এর মধ্যে ঝুলিয়ে রেখেছিলাম, তো তাল থেকে কিন্তু তেতো যে রসটা সেটা বেরিয়ে গেছে, আর চুনটা কিন্তু দিলে এই তেতো ভাবটা তালের কেটে যাবে। তো এখন আমি সেই তালের তেতো ভাবটা বের করে নিয়ে তালের যে ভেতরের অংশটা আছে সেটাকে বের করে নেব আর চুনটাকেও ফেলে দেব। দেখো চুনটা কিন্তু একদম শক্ত হয়ে গেছে। তো তোমরা কিন্তু এভাবে তালের তেতো ভাবটা কাটানোর জন্য এভাবে চুনটা দিয়ে তালের যে তেতো রসটা সেটাকে বের করে নিতে পারো। তারপর এখানে আমি আরেকটি পাত্র নিয়েছি, এর মধ্যে এখন তালের রসটাকে নিয়ে নেব।
সবটা তালের রস এর মধ্যে আমি নিয়ে নিলাম। আর তারপর এখানে আরেকটি পাত্র নিয়েছি, এর মধ্যে আমি সুজি দিয়ে দিলাম। একটি বড় সাইজের চামচের আমি তিন চামচ সুজি নিয়েছি। এখন সুজিটাকে আমি জল দিয়ে দু তিনবার ভালো করে ধুয়ে সুজিটা ঢাকা দিয়ে দিলাম। দশ থেকে পনেরো মিনিটের মতো সুজিটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম। আর এখানে আমি নিয়েছি নারকেল কোড়ানো। তো নারকেলটাকে আগেই আমি কুড়িয়ে রেখেছিলাম। আর এখানে আমি নিয়েছি গুড়, এটা কিন্তু আখের গুড়। এখন এই দেখো দশ থেকে পনেরো মিনিট পর কিন্তু সুজিটা বেশ নরম হয়ে গেছে। এখন এটাকে আমি হাত দিয়ে চেপে চেপে একটু নরম করে নিচ্ছি, ভালো করে মেখে নিলাম। আর তারপর এখানে গুড়টা যে নিয়েছিলাম এর মধ্যে আমি হাফ কাপের মতো গরম জল দিয়ে গুড়টাকেও একটু মেখে নেব। এতে কিন্তু গুড়ের মধ্যে যে বালি বালি থাকে সেই বালিটা নিচে পড়ে যাবে। তো এভাবে গুড়টাকে গলিয়ে নিয়ে আমি রেখে দিলাম। আর তারপর এখানে যে তালের রসটা আমি করে রেখেছি এর মধ্যে আমি মেখে রাখা সুজিটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম গুড়ের রসটা। দেখো ওই যে বালিগুলো দেখা যাচ্ছে, এতে কিন্তু বালিগুলো বের হয়ে যায়। তো আমি সবটা দিলাম না, নিচেরটুকু রেখে দিয়েছি। তারপর এর মধ্যে আমি দু চামচ চালের গুঁড়ো দিয়েছি আর দু চামচ আটা দিয়েছি। বেশ বড় সাইজের চামচের আমি দিয়েছিলাম। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপর এর মধ্যে তিন চামচ, একটি বড় সাইজের চামচে তিন চামচ দুধ দিয়ে দিলাম। এখন সবটা আমি খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। এটা কিন্তু হাত দিয়েই মাখতে হবে, তা না হলে ভালো করে মিশবে না, দানা দানা থাকবে আর এই পিঠেটা কিন্তু ভালো হবে না। তো দেখো আমি ভালো করে একদম মিহি করে মেখে নিচ্ছি। খুব ভালো করে হাত দিয়ে এটাকে মেখে নিলাম। একটুকু দানা দানা কিন্তু নেই এখানে। আর ঘনত্বটা দেখো একদম বেশি ঘনও না আবার পাতলাও না। তারপর এখানে আমি কড়াই বসিয়ে এখানে যে আমি নারকেলটা কুড়িয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর নারকেলটার মধ্যে আমি আগে থেকেই চিনি মাখিয়ে রেখেছিলাম, এতে কিন্তু নারকেলটা বেশ সুন্দর আঠালো হয়। এখন এটাকে আমি জাল করে নেব। তো নারকেলটাকে আমি ভালো করে জাল করে নামিয়ে নিয়েছি। আর এখন দেখো ভেতরে যে পুরটা দেব সেই পুরটাকে আমি রেডি করে নিচ্ছি। মানে পাটিসাপটার ভেতরে যে নারকেলের পুরটা দেব সেটাকে আমি এভাবে হাত দিয়ে লম্বা লম্বা করে রেডি করে নিচ্ছি। তারপর এখানে আমি আবার কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটা গরম করে নেব ভালো করে। তারপর দিয়ে দিলাম সর্ষের তেল বা সাদা তেলও দিতে পারো তোমরা। তারপর তেলটা কড়াইয়ের চারদিকে ভালো করে ছড়িয়ে নিতে হবে। ভালো করে ছড়িয়ে নিয়ে এর মধ্যে আমি একটি বড় সাইজের চামচের এক চামচ আমি যে তালের রসটা গুলে রেখেছিলাম সেটাই এর মধ্যে দিয়ে দিলাম। এখন কড়াইটা আমি হাত দিয়ে আমি চারদিকে ভালো করে ঘুরিয়ে গোল করে নেব শেপটাকে।
আর একটু অপেক্ষা করব দু মিনিটের মতো। তারপর এর মধ্যে আমি যে নারকেলের পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখন একটি খুন্তি দিয়ে আমি এভাবে উল্টে উল্টে পাটিসাপটার মতো করে করে নেব। এটা কিন্তু তালের পাটিসাপটা এমনি নর্মাল পাটিসাপটা যেমন হয় খেতে তেমনই, কিন্তু তালের যে ফ্লেভারটা সেটার জন্য কিন্তু একটু অন্যরকম লাগে, মানে খুবই ভালো লাগে খেতে। তোমরা কিন্তু এভাবে ঘরে খেয়ে দেখতে পারো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো এভাবেই কিন্তু আমি সবগুলো পাটিসাপটাকে বানিয়ে নেব। তো তোমাদের যদি আমার এই তালের পাটিসাপটার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হবে অন্য।